এরে আল্লাহর বান্দারা, মা বাবার দিলে কষ্ট দিবা না, দিবা না। কারণ মা বাবার দিলে কষ্ট দিলে আমার আল্লাহ কষ্ট পান। মা বাবার দিলে কষ্ট দিও না। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা, মা বাবার সাথে মোহাব্বত আর ভালোবাসা। এরে আল্লাহর গোলাম, মা বাবা তার একমাত্র সন্তানকে নিয়ে জীবন যাপন করে, সন্তানের বাবা ওই সন্তান অন্যের বাড়ি কাজ করিয়া সন্তানটারে আস্তে আস্তে বড় বানাইতেছে, লেখাপড়া করিয়া শিক্ষিত বানাইতেছে। সন্তান একটা পর্যায়ে বড় হয়ে গেল। সন্তান বড় হয়ে যাওয়ার পরে এবার মা সন্তানকে বিবাহ করায় দিল। সুন্দরী নারী দেখিয়া মা সন্তানকে বিবাহ করায় দেয়। সন্তানটাকে যখন বিবাহ করায় দিল, আস্তে আস্তে সন্তান, এই সন্তান যখন বিবাহ করায় দিল, সন্তান বিবাহ করানোর আগে এই সন্তান নিজেই বলেছে, আমার মা বড় মহাব্বতের মা, আমার মা আমার ভালোবাসার মা, যদি তুমি আমার মার খেদমত করতে পারো তাহলে তুমি আমার ঘরে আসতে পারবা, আমার স্ত্রী হতে পারবা। স্ত্রীও বলে আমি রাজি। মা বাবার মনটা বড় খুশি, মা বাবা বড় আনন্দিত রে ভাই, মা বাবার মনটা বড় খুশি, মা বাবায় মা মনটা খুশি। মা যখন এবার স্ত্রী ঘরে নিয়ে আসলো, ছেলের বউকে ঘরে নিয়ে আসলো, ছেলের বউকে ঘরে নিয়ে আসার পর ঘরের মধ্যে বলে দিল, আমার মা যা যা চায় তাই তুমি করবা, মার খেদমত করবা। এই কথা বলে দেওয়ার পর আল্লাহর বান্দি করতেছে, আস্তে আস্তে মার সাথে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। ঘরের মধ্যে আসার পর স্ত্রী বলতেছে, স্ত্রী যখন কান্না শুরু করে দিল, স্ত্রীর কান্না দেখিয়া সন্তান স্বামী ডাক দিয়া বলে, কেন কান্না করো, কেন তুমি কান্না করতেছো? কয়, তোমার মা আমাকে মেরেছে, তোমার মা আমাকে মেরেছে। কিছুই বলল না, বলে মা হয়তো এমনিতেই তোমাকে একটু বোঝানোর জন্য বলেছে। মারে কিছুই বলে নাই, স্ত্রীকে উল্টা শাসাইছে। কিছুদিন না যাইতে আবার দ্বন্দ্ব, কিছুদিন না যেতে আবার গন্ডগোল। এরি আল্লাহর গোলাম কান্না করতেছে। কান্না করার পর স্ত্রী বলতেছে, তোমার মা আমার সাথে ঝগড়া করেছে, আমাকে মেরেছে। এবার সন্তান মাকে একটু বকাঝকা শুরু করেছে। এতদিন কিন্তু মারে কিছুই বলে নাই। সন্তান আস্তে আস্তে পরিবর্তন, সন্তান এবার মাকে গালিগালাজ শুরু করে দিল, মাকে আস্তে আস্তে কথা বলা শুরু করে দিল। কিছুদিন যাওয়ার পর আল্লাহর কুদরত, এবার স্ত্রী যখন আরেকদিন ঘরে যাওয়ার পরে দেখে স্ত্রী কান্না করতেছে, স্ত্রী কান্না করতেছে। বলে কেন? বলে আমি আমার বাবার বাড়ি চলে যাব। স্ত্রী বাবার বাড়িতে চলে গেছে, আসতে চায় না। বলে তোমার মা আমাকে আমার সাথে ঝগড়া করেছে, তোমার মারে যদি মারো তাহলে আমি যাব, এর আগে যাব না। এই কুলাঙ্গার সন্তান মাকে এমন ভাবে মারল, মাকে এমন অন্যায় ভাবে আঘাত করলো। মাকে আঘাত করার কারণে মা বলে, সন্তান আমারে আর মারিও না, আমি বড় ব্যথা পাই। ও সন্তান আমারে আর মারিও না রে সন্তান, আমারে আর কষ্ট দিও না, আমার কোনো দোষ নাই। তোর স্ত্রী খামাকা আমার সাথে ঝগড়া করে চলে গেছে, তোর স্ত্রীর আমি কিছুই বলি নাই, কিন্তু কিছুই বলল না, শুধু মারে আঘাত করলো। বুঝাইয়া স্ত্রীকে আবার যখন ঘরে নিয়ে আসলো, কিছুদিন না যাইতে আবার ঘরের মধ্যে ঝগড়া, স্ত্রী নাই, স্ত্রী ঘর থেকে বিদায় হয়ে গেল। এবার মায়ে ডাক দিয়া কয়, এরে সন্তান আমারে আর মারিও না, আমারে আর মারিও না, আল্লাহর কসম করে বলি তোর স্ত্রীর আমি কিছুই বলি নাই, তোর স্ত্রী খামাখা আমার সাথে ঝগড়া করিয়া, আমার সাথে ঝগড়া করিয়াও তোর বাবার বাড়িতে চলে গেছে। কিন্তু আল্লাহর বান্দা এবার স্ত্রীর কাছে চলে গেল। স্ত্রীর কাছে চলে যাওয়ার পরে স্ত্রীকে কোনোভাবেই বুঝাইতে পারে না। স্ত্রী বলে, না না, আমি তোমার বাড়িতে আর কখনো যাব না। কিছুতেই যখন বুঝাইতে পারি না, এবার স্ত্রী একটা বুদ্ধি দিল, যাব, একটা শর্ত আছে, ঘরের মধ্যে যেই তোমার মা আছে, মাকে যদি মারতে পারো। আরো জোরে কর। এবার সন্তান বলতেছে, মাকে যদি মারিয়া ফেলি তাহলে তো আমি ধরা খেয়ে যাব। এরি আল্লাহর বান্দা। এবার স্ত্রী বলে, আমার কাছে একটা বুদ্ধি আছে, তুমি টেনশন করিও না, এমন ভাবে মাকে মারবা তোমারও টেনশন করা লাগবে না, সাপও মরবে লাঠিও ভাঙবে না। পরামর্শ দিয়া দিল, পরামর্শ অনুযায়ী কাজ করা শুরু করে দিল। পরামর্শ দিয়া দিল, মা ঘরের মধ্যে হাজির। মা ঘরের সামনে হাজির হওয়ার পর মায়ের ঘরের সামনে আসিয়া ডাক দেয়, মা দরজা খুলো। যখন এই কথা বলতেছে, এই কথা বলার পরে মা দরজা খোলে না। মা ডাক দিয়া কইরে সন্তান, আগের বার তুই যে মেরেছ, ওই মারের আঘাত এখনো আমার শরীরে, আমার শরীরটা ব্যথা করতেছে, আমারে আর মারিও না, আমি সহ্য করতে পারবো না, আমি তোর কাছে মাপ চাই, আমি এমন জায়গায় চলিয়া যাব আমাকে আর তালাশ করে পাবি না, আমি এখান থেকে চলে যাব। এরে আল্লাহর বান্দা, এরপরও আমারে আর মারিও না। সন্তান ডাক দিয়া কই, মাগো আমি তোমাকে মারব না, ও মা আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, তোমার কাছে মাপ চাইতে আসছি। এবার আল্লাহর বান্দা সন্তান, সন্তানের জন্য মা, মা যখন দুয়ারটা খুলে দিল, মার পা ধরে সন্তান মাপ চাইতেছে, মাগো তোমারে অন্যায় ভাবে কত আঘাত করেছি, আমারে মাফ করিয়া দাও। মার মনটা এমন বড়, যতই সন্তান অপরাধ করুক না কেন, মার কাছে যদি চোখের পানি ফালাইয়া মাপ চায়, সাথে সাথে মা তারে মাফ করে দেয়। এরে নবীর আশিক উম্মতের দল, মার কাছে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা বলতেছে, ও মা, তুমি আমার জন্য দোয়া করিও, আমি আগামীকাল সকাল বেলায় কাঠগুলো নিয়া আমি বাজারে বিক্রি করতে যাব। একা একা তো আমি কাঠগুলো কাটতে পারবো না, ফজরের আগে আগেই সেই কাঠগুলো কেটে বাজারে যাওয়া লাগবে। মায়ে ডাক দিয়া কইরি সন্তান, তোর কষ্ট করা লাগবে না, আমি মা তোরে গভীর রাতে ভোর রাতে তোরে আমি জাগাইয়া দিব। মায়ে জাগ্রত হইয়া বসে আছে, কখন ভোর রাত হবে, কখন তিনটা চারটা বাজবে, সন্তানের উঠাইয়া দিবে, সন্তানকে সাথে নিয়া কাঠ কাটবে, সেই কাঠগুলো নিয়া বাজারে সকাল সকাল নেওয়া লাগবে, না হয় কাস্টমার পাবে না। এরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দি মা, মা এবার যখন সন্তানকে উঠাইয়া দেয়, সন্তানকে উঠাইয়া দেওয়ার পর সন্তানকে উঠাইয়া দিয়ে এবার মা সন্তান রওনা করেছে, রওনা করেছে রে ভাই। কাঠ কাটিয়া কাটতে কাটতে একটা পর্যায়ে জঙ্গলের গভীরে গিয়া আল্লাহর বান্দা সেখানে একটা গর্ত খনন করতেছে। যখন গর্ত খনন করতেছে রে ভাই, মা মনে মনে বুঝতেছে হয়তো বা কিছু করবে, হয়তো আমার সন্তান বুঝি আমারে ধাক্কা দিয়া বুঝি এখানে ফালাইয়া দিবে। এই কথা ভাবিয়া মায় দিল একটা দৌড়। মা একটা দূর দেওয়ার পর এমন সময় আল্লাহ তাআলা জমিনকে অর্ডার করলেন, ও জমিন বান্দাকে ডাবাইয়া দে। আল্লাহর বান্দা জমিনে ডাবতেছে, জমিনে ডাবতেছে। ওদিক দিয়া মা তো দৌড়াইতে দৌড়াইতে অনেক দূর চলিয়া গেছে। মা চিন্তা করলো, আমার সন্তানকে ফালাইয়া আমি যে এত দূর চলে আসলাম, দেখি না সন্তানের কি হালাত। পেছনে তাকাইয়া দেখে সন্তান অনেক দূর ডেবে গেছে, বুক পর্যন্ত ডেবে গেছে। কেমন মা তাকাইয়া দেখো, যেই সন্তান মাকে মেরে ফেলতে চেয়েছে ওই সন্তানের জন্য এবার মায়ের ডাক দিয়া কই, কে আসো, আমার সন্তানের বাঁচাও।
আমার সন্তানকে হেফাজত করো, আমার সন্তানকে উঠাও। কিন্তু না না, আল্লাহ যাকে ধরেন তাকে ছাড়ার কেউ নাই। আল্লাহ বলতেছে ডাবাও, আল্লাহর বান্দাকে ডাবাইয়া ফেলেছে। এরে বান্দা, মা বাবার সাথে দুশ্মনী করিয়া কেউ সারা পায় না বান্দা, আর মা বাবার মতো এমন দয়ার মানুষ আর পাবি না। এরে যুবক, তুমি যতই অন্যায় করো না কেন, তোমার মা তোমার প্রতি কত মায়া, তোমার প্রতি কত ভালোবাসা। তুমি যখন বাহিরে চলিয়া যাও, বাহিরে আড্ডায় লিপ্ত থাকো, তোমার মায় কিন্তু যায় নামাজে বসিয়া তোমার জন্য দোয়া করে। লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুরকে নিয়ে আসেন, হুজুরকে নিয়ে আসেন, কষ্ট হইতেছে, হুজুরকে নিয়ে আসেন, কষ্ট হইতেছে অনেক। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। চাটা দেন, চাটা দিয়ে চাটা।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
চালান আরো কিছুক্ষণ, দশটা বিশ, আধা ঘন্টা।
আমার কষ্ট হইতেছে, অনেক কষ্ট হইতেছে।
আচ্ছা, আসতেছে।
হুজুরে নিয়ে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, জবানে শুধু বলো হে মুমিন আল্লাহ পাকের জাতি নাম। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা।